বাই। ইঞ্জেকশন দিতে তোমাদেরকে তুলবো, হাই করো সবাই। আয় গুনা মা কর।
priyanka যে ইউটিউব চ্যানেল খুলছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। আর ওই দেখো প্রতীক আমার কোলে, প্রতীকও ভালো আছে। এক কথায় আমরা সবাই খুব ভালো আছি। আমি priyanka, আমি আবার হাজির হয়েছি একটি নতুন দিনে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তবে আজকের ব্লগটি একদমই আলাদা হতে চলেছে, তো চলো একটু না স্কিপ করে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা আগে পাহাড়ে কোন জায়গায় থাকতাম, কী সমাচার, কেমন ছিল ঘর, আর কেনই বা ওই জায়গা থেকে আমরা চলে এসেছিলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব আজকে এই ব্লগে। তো যাই হোক, হঠাৎ করে এই ব্লগটা শুরু করেছিলাম আজ। তো চলো, আমি যেহেতু বললাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তবে যাবো কোথায় সেটাই তো তোমাদেরকে বললাম না। তো যে জায়গায় যাব ওই জায়গায় হয়েছে সেই জায়গা। তো সব কিছু মিলিয়ে হয়েছে প্রতীকের আজকে দেড় বছরের ইঞ্জেকশন। তো প্রতীকের দেড় বছরের ইঞ্জেকশন দিতে আমরা যাচ্ছি। আর যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় আমরা আগে থাকতাম। যখন প্রতীক আসেনি, প্রতীকের আসার খবর পেয়েছিলাম আমরা, তখন আমরা কয়েক মাস ওই জায়গায় ছিলাম প্রথম প্রথম। তাই আর কি প্রতীকের ইঞ্জেকশনের কার্ড টার্ডগুলো আমাদের এই জায়গায় করা হয়েছিল। তাই আর কি ইঞ্জেকশন প্রতীককে যে কয়বার ইঞ্জেকশন দিয়েছি আমরা এই জায়গায় এসে দিই আর কি। তো তাই আর কি হঠাৎ করে মাথায় আসলো, কেননা তোমাদের সাথে জায়গাগুলো শেয়ার করা যাক, যে এই জায়গায় আমরা আগে ছিলাম, কীভাবে ছিলাম, কেমন ছিল, কী সমাচার, সব কিছু যেটা প্রথমে বললাম। তো যাই হোক, দেখো আস্তে আস্তে চলে আসলাম ওই সেন্টারে। আর এই ইঞ্জেকশনের কথা আমাদেরকে রবিবারই ফোন করে বলেছিল রাতের বেলায় যে বুধবারে চলে এসো, তার সাড়ে দশটার মধ্যে ইঞ্জেকশন আছে প্রতীকের দেড় বছরের। তো আমি তো ভুলেই গেছিলাম। আর আজকে যেহেতু দ্বাদশী, আর সকাল থেকেই কাজ টাজ করে পুজো টুজো দিয়ে রান্না করলাম, খেলাম। তো রান্না টান্না করে খাওয়ার পর বসলাম বিছানায়, একটু বসলাম শুধুমাত্র, তখনই ফোনটা আসলো। আমাকে ফোন করে বলছে যে আসলি না যে প্রতীককে ইঞ্জেকশন দিতে। তো আমি ঝটপট দৌড়ে চলে আসলাম। তো এই হয়েছে ঘটনা। আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ আমি করিনি, রান্না বাড়ার একটু চাপ ছিল, আর প্রতীকের বাবাও চলে যাবো ওই রকম ওই রকম আর কি বেশি চাপ ছিল আর কি একটু। তো যাই হোক, তো এই জায়গায় আসা ছিল হয়তো, তাই আর কি সকাল থেকে ব্লগ শুরু করিনি, এমনই হবে। তো যাই হোক, এসে দেখো বসে রয়েছি। আর আজকে দুপুরবেলা রান্না করেছি মুগের ডাল কোয়াশ দিয়ে, টমেটো দিয়ে, আর বাঁধাকপির ঘন্ট মটরশুঁটি দিয়ে, আর জগৎ বিখ্যাত আমাদের ঘরের টমেটো চাটনি, আর বেগুন ভাজা, আর কাঁচা কলা আলু দিয়ে তরকারি, এরকম আজকে রান্না করেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করিনি, তাই একটু ভাবলাম যে বলে দিই। আর ওই দিকটায় যেহেতু আমরা দেরি হয়ে গেছে আস্তে আস্তে, তো ওনারা বসে রয়েছে আর কয়েকজনের জন্যই, তো বসে বসে টিফিন করছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে বুঝতেই পারো। তো ওরা টিফিন করছে বলে আমি বাইরে এসে দেখো বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে সেই ঘর যেই বাড়িতে থাকতাম আমরা। তো দেখো সম্পূর্ণটাই পাহাড় আর পাহাড়। আর ওই যে ছোটো মোটো একটা দরজা দেখতে পাচ্ছ, ওই দরজার রুমটার মধ্যে ছিলাম আমি। আর ওই যে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে, ওই বাচ্চাগুলো হচ্ছে এই বাড়িরই বাচ্চা। তো চলো সবটাই তোমার সাথে শেয়ার করবো।
টাটা।
টাটা। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি আগে আমরা কোথায় থাকতাম, কোন দিক দিয়ে বা যায় জানিও তো না রাস্তা কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে গেট, গেটও তো জানি না কোন দিকে এখন। ওইটা, আচ্ছা ওইটা। চলো অনেকদিন পর আসলাম। এটা নতুন হচ্ছে, আগে ছিল না এই বিল্ডিংটা, এখন হচ্ছে। আয় গুনা মা কত ভালো আছা? ভালো আছে নে নাই? ভালো আছা নে? ভাইটি ক'ত? ভাইটি
পরীক্ষা আরম্ভ হৈছে আমাৰ।
ভাইটি ক'ত?
ভিতৰত কি ভিডিঅ' উঠাই আছা?
হাই কৰা, হাই কৰা।
আমাৰ priyanka যে ইউটিউব চ্যানেল খুলছে,
হয়তো তোমালোকে নাজানা নেকি?
কেতিয়া খুললা?
দেখাই নাই তোমালোকে এতিয়ালৈকে মোৰ ভিডিঅ', হয়নে?
চেনেলটোৰ নাম কি?
নতুন একাউণ্ট নাই নেকি মোৰ ফ্ৰেণ্ডত?
বাবু ক'ত?
চেনেলটোৰ নাম কি?
ৰ'বা কৈ আছো। অ' বৌ ক'ত? আপোনালোককো আজি উঠাই লৈ যাম বুলি আহিছো আৰু।
আমা
হাই কৰা, হাই হাই কৰা, বাই বাই করে দিয়েছে, বাই করে দিয়েছে কিন্তু। তো যাই হোক, এই যে ও বউ কি করি আছে? এই যে আমাদের বউ, আমরা আগে এই জায়গায় থাকতাম। তো এই যে হাই করে দিল। তো চলো এই এই বউরা হয়েছে আসামিস, তাই আসামিস কথা বলছি। তো চলো তোমাদেরকে দেখাই আগে আমরা কোন জায়গায় থাকতাম।
তো সবার আগেই দেখো এই হচ্ছে সেই রুম, যে রুমটার মধ্যে আমি প্রতীকের বাবার সাথে ছিলাম, আর প্রতীক আসার খবরটা এই রুম থেকেই পেয়েছিলাম। আর ওই আগের রুমটা যে তোমাদেরকে দেখিয়েছি ওই রুমটার মধ্যে আমি একজন মাসির সাথে কয়েক মাস ছিলাম আর কি। তো যাই হোক, এই হয়েছে ঘটনা। আর এই যেটা দেখতে পাচ্ছ বেড়াটারা কিছু নেই, এই রুমটাই ছিল আমাদের রুম।
বাবুটা কিমান আৰু আছিলে, কত ছোট ছিল যখন আমরা চলে গেছিলাম। চাহ নাখাওঁ নহয় মই, আমার একাদশী আছিলে নহয়, আজি নাখাওঁ বাহিৰত, কালি আজি দ্বাদশী কৰিছোঁ যে, আজি বাহিৰত নাখাওঁ। ঠিক আছে, তাহলে একটু কথা বলি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই দিকটায় প্রতীককে বিজি দেওয়ার জন্য কথা বলছি, একটু ওদের সাথে কথা বলে যাই, দেখতে থাকো। কথা বলে নিলাম, হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম কোন জায়গায় থাকতাম আগে। আর এই জায়গা ছিল আমাদের কলপার, এই জায়গায় কাজ করতাম আমরা আগে। চলো এবার বাড়ি চলে যাই, বাড়ি না ওই ইঞ্জেকশন দিতে। তোমাদেরকে তুলবো, হাই করো সবাই, বাই।
তো যাই হোক বললো আমাদেরকেও তোলো, তো তুলে দিলাম একটু। চলো এবার এই জায়গায় বেশ মজা হতো কিন্তু যখন আমি ছিলাম, আমি খুব মজা করি তো সবার সাথেই। ওই জায়গায় যেহেতু ওই যে একা একা থাকতে হয়, চলো মধ্যে মধ্যে আসবো ওই জায়গায়। অনেকদিন পর যেহেতু আসলাম। চা খাওয়ার কথা বললো, চা তো খাবো না যেহেতু দ্বাদশী নিরামিষ আমাদের। তো চলো আগে ইঞ্জেকশনটা দিই, ঘুমিয়ে পড়েছে হয়তো। ঘুমিয়ে পড়ছে, হয়ে গেছে, ডাকছে। চলো চলো ইঞ্জেকশনটা দিয়ে দিই, তারপর আবার তোমার সাথে কথা বলবো বাড়ি যেতে যেতে।
তো দেখো চলে আসলাম হুড়মার করে, একদম তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে। তোমাদের সাথে সম্পূর্ণটা ভালোভাবে শেয়ারও করতে পারলাম না, কোন দিক দিয়ে আমরা যেতাম, কোন দিক দিয়ে আমাদের রাস্তা ছিল, আর ঘরের পিছন সাইডটা তোমাদেরকে বলেছিলাম দেখাবো, আর ওই সাইডটাও তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। হুড়মুড় করে গেলাম, একটু কথা বললাম আর চলে আসলাম। আমাকে চা খেতে বললো, আমি আর চা খেলাম না, কারণ খাবো না যেহেতু আমাদের দ্বাদশী। তো যাই হোক, ফোন না করতেই প্রতীক বাবা মানে ওনারা না বলতেই প্রতীক বাবা আমাকে ফোন করলো যে তাড়াতাড়ি আসো। তখন আমি ভাবলাম হয়তো হয়ে গেছে, আমার জন্য কি বসে থাকবে, তাই আর কি আমি দৌড়ে দৌড়ে চলে এসেছিলাম। তো আমি একটু নার্ভাস ছিলাম যে এদিকটায় কাজের জন্য এসেছি, এসে আমি ওদিকে ভিডিও করতে চলে গেছি আর কি। তো এরকম একটা ভাব ছিল আর কি আমার। তো যাই হোক, হ্যাঁ, একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি, পিছন সাইডটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এরপরে যদি আমি আরেকবার যাই তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর এদিকটা দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে প্রতীককে দুইটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, আর প্রতীক এদিকটা বকা দিচ্ছিলো, আর নাইন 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 করে বকা দিচ্ছিলো আমাদেরকে। তো যাই হোক, ও যেভাবে আমাদেরকে বকা দিতে থাকে <laughs> তো ওই রকমভাবে। তো হয়ে গেছে এদিকটা আমাদের ইঞ্জেকশন দেওয়া, পোলিও খাইয়ে দিয়েছে, ভিটামিনও খাইয়ে দিয়েছে। তো ইঞ্জেকশন প্রতীকের আজকে তিনটা পড়েছে, তো এটা হয়েছে দেড় বছরের ইঞ্জেকশন। তো আবার সেই পাঁচ বছরে। তো চলো এবার বাড়ি চলে যাই। ওর একটা পায়ে বলেছে ব্যথা হতে পারে একটু একটু। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম, ভালো মতন তো দেখাতেই পারলাম না। তবে যাই হোক, তোমাদেরকে বলি যে এই বাড়িটা ছেড়ে আমরা কেন গেছিলাম। এই বাড়িটা পাহাড়ে হলেও বেশ ভালো লাগতো আমাদের থাকতে। আর যে রুমটা তোমাদেরকে দেখিয়েছি পিছন দিকে, ওই রুমটার মধ্যে মাসির সাথে আমি কয়েকদিন ছিলাম, তারপর আমরা ওই রুমটা নিয়েছিলাম আর কি, যে রুমটার মধ্যে এখন একটা পাথর পড়ে রয়েছে। তবে আমরা চলে যাওয়ার পর ওই পাথরটা পড়েছিল, আমরা কিন্তু জানি না যে পাথরটা পড়বে, পড়ার কোনো আশঙ্কাও ছিল না। তবে আমরা যখন চলে গেছিলাম ওই ঘর থেকে, মানে ওই রুম থেকে, তারপর ষোলো সতেরো দিন পর একদিন রাতের বেলায় পাথরটা পড়েছিল। তো যাই হোক, পাথরটা পড়া নিয়ে হ্যাঁ কোনো কথা নেই। আমরা কেন গেছিলাম সেটাই বলবো তোমাদের। আমরা গেছিলাম এই জায়গা থেকে একটু জলের কষ্ট তখন হয়েছিল, এখন আর জলের কষ্ট নেই। থাকতে ভীষণ ভালো ছিল। আর রুমটা ছিল, ফ্লোরটা কাঁচা, বেড়ার মধ্যে ছিল টিন, আর উপরেও টিন ছিল, মানে কোনো অসুবিধা ছিল না আর কি, এক কথায় ভালোই ছিল, খুব ভালো লাগতো থাকতে।
কিন্তু একটু জলের কষ্ট হয়েছিল তখন। তো যাই হোক, তারপর চলে আসলাম। আর প্রতীকের আসার খবরটাও তখনই পেয়েছিলাম যখন একটু জলের কষ্ট হয়েছিল, তাই আর কি বাড়িটা আমরা মানে ছাড়তে বাধ্য হয়েছিলাম আর কি। কিন্তু তোমরা তো বুঝতেই পারলে যে গেলাম, কথা বললাম, একটু হলেও একটু কথা বলেছি, যাই হোক বেশি কথা বলতে পারিনি, একটু কথা বললেও ভালোই লাগলো আর কি। তো যাই হোক, একটাই খারাপ লাগছে যে দিদির সাথে কথা বলতে পারলাম না। যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক।
উফ, সিঁড়ি আসলাম, ঠিক আছে। তো যাই হোক, আমরা বাড়ি চলে আসলাম। আর আগে একটু ওকে ঘুম পাড়াই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তারপর একটু কিছু কথা বলার আছে, একটু কথা বলে তারপর ভিডিওটা শেষ করব। উফ, তো চলো সাথে থাকো। দেখো কান্না শুরু করেছে, ওকে ঘুম পাড়িয়ে দিই আগে। একটু সময় ঘুমিয়েছে আর উঠে সেই কান্না শুরু করে দিয়েছে। এই দেখো মুখের অবস্থা, চকলেট খেয়েছে। এই দেখছো, এই যে চকলেট খেয়েছে। এত কান্না, এত কান্না করলো অনেক সময়। আমি এই যে রেডি হয়েছিলাম, কয়েকটা শর্ট ভিডিও করেছি যেটা তোমরা দেখতে পাবে। আবল তাবল শর্ট ভিডিও, ভিডিও না ভিডিও, আবল তাবল শর্ট ভিডিও, এটাই টাইটেল রাখবো। আবল তাবল শর্ট ভিডিও করেছি। এই যে দেখো বদমাইশ কী করছে। ওকে সকালে বলতে ওই যে তখন বারোটা বিশ মতো বাজে তখনই, মানে আমরা ওই ইঞ্জেকশন দিতে যাওয়ার আগেই আর কি, তখন আমরাও খেয়েছি আর তারপর ওকেও খাইয়ে দিয়েছি। যেমনটা বললাম ভুলেই গেছিলাম আজকে ইঞ্জেকশন আছে। তো হঠাৎ করে ভাত টাত খাওয়ার পর আমি একটু বসলাম বিছানায়, তারপর ফোন করলো যে ইঞ্জেকশন, তারপর মনে পড়লো হ্যাঁ তো ইঞ্জেকশন দিতে যেতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। তারপর তো ওই যে খাওয়া দাওয়া করলামই আমরা, ওকেও খাইয়ে দিয়েছিলাম একটু, আর আমরাও খেয়েছিলাম। তো এখন তিনটা পনেরো বাজে কথা বলতে বলতে। তো দেখো রেডি করেছি ওর খাবার, চালের গুঁড়া, প্রোটিন পাউডার আর ইলেকট্রিজেন মিশিয়ে একসাথে ওকে খাওয়াই। তো চলো সাথে থাকো, ওকে খাওয়ানোর পর ভিডিওটা না শেষ করব। এই যে খাওয়ানো কমপ্লিট, এই যে একটু মুখটাও পরিষ্কার করে দিয়েছি। তারপর দেখো আবার হঠাৎ করে বাটিটা ধরে হাতের মধ্যে লাগিয়ে নিল। দে জামার মধ্যে ওই যে চকলেট লাগিয়েছে। আজকে দিনটা ঠান্ডা ঠান্ডা একদমই, দেখো বাইরে একদমই ঠান্ডা, রোদ নেই। জানালা বন্ধ করে রাখি, কারণ জানালাটা খুললে হ্যাঁ একটু পরে পরে কি বাজনা দেশ রে। এ কালকে রাত্রি আড়াইটা অবধি ঘুমায় না, আড়াইটার পর ঘুমিয়েছে। তো হঠাৎ করেই ব্লগটা শুরু করলাম আর হঠাৎ করেই ব্লগটা শেষ করে দিলাম। এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। এই জায়গায় আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটি একটি লাইক করে দিও,
আর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগলো বা খারাপ লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আর ভুলটা শুধরে নিতে পারবো। তো যাই হোক, আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়েছো যে আজকেই প্রথমবার আমার ভিডিও দেখছো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে আমার পাশে থেকো। আর বেল বাটনটি প্রেস করার কারণ হচ্ছে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে সবার আগেই, আর সবার আগেই দেখতে পারবে আমার ব্লগটা। তো চলো অনেক কথা না বলে আজকে বিদায় নিলাম এই জায়গায়, দেখা হচ্ছে আর নতুন ব্লগের সাথে। টাটা।